সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি যে আমাদের মাহে জিলহজ অর্থাৎ কোরবানির মাস বা হজের মাস বা বলতে পারি আমরা ঈদুল আজহার মাস একদমই সন্নিকটে চলে এসেছে। আর আমরা এটাও জানি যে এই মাসে অনেক গুরুত্বপূর্ণ কিছু আমলের বিষয় আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং এই মাসের প্রথম 10টি দিনকে হাদিসে আমরা হাদিস থেকে জানতে পারি যে অত্যন্ত গুরুত্ব বহন করে এবং আমাদেরকে এই মাসের 10টি দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু আমলের কথা বলেছেন। তার মাঝে একটি সংক্ষিপ্ত আমলের কথা আজকে আমি আলোচনা করব যে আমলটি করতে হলে আমাদেরকে এই মাসের জিলহজের চাঁদ ওঠার আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা হাদিস থেকে পাই, হাদিসটা সহিহ মুসলিমে আসছে, হাদিসটা সংখ্যা 1977, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করে, তবে যদি সে যখন থেকে সে জিলহজের চাঁদ দেখবে তখন থেকে সে তার চুল, নখ, মোচ এবং অবাঞ্ছিত পশমগুলো কাটবে না। তার মানে যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা পোষণ করে বা ইচ্ছা রাখে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই তার এই সমস্ত চুল অথবা মোচ অথবা নখ, অবাঞ্ছিত যে পশমগুলো আছে এগুলোকে আগেই কেটে ফেলতে হবে। এটা হলো বিশ্বনবীর আদেশ। এই জন্য আমরা যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছি আমরা চেষ্টা করব জিলহজ মাস শুরু হওয়ার আগেই আমরা যাতে আমাদের এই সমস্ত কাজগুলো সম্পাদন করতে পারি এবং জিলহজ মাস শুরু হওয়ার পরে যাতে আমরা আমাদের নখ, চুল এবং অবাঞ্ছিত পশমগুলোকে আমরা না কেটে ফেলি। এখন বিষয় হলো যে আসলে এই যে বিষয়টি, এটা কি শুধুমাত্র তাদের সঙ্গেই যারা কোরবানি করবে, নাকি যারা কোরবানি করবে না তাদের জন্য এই ফজিলতের বিষয়টি এসছে? আমরা সহিহ মুসলিমের যে হাদিসটা বললাম, এখান থেকে আমরা যেটা পাই, এখান থেকে আমরা বুঝতে পারি যে এটা হলো যারা কোরবানি করবেন। এবং এই জন্য একদল ওলামায়ে কেরাম বলেন এই ফজিলত শুধুমাত্র যারা কোরবানি করবেন তাদের জন্য, বা এই বিধান শুধুমাত্র তাদের জন্য যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করে। তবে আমরা অন্য একটি হাদিস পাই, যে হাদিসটা সুনানে আবু দাউদে আসছে, নাসাইর ভেতরে আসছে, আমর ইবনে আস থেকে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি কোরবানি করার সক্ষমতা রাখে না তার জন্য এই বিধান, যদি সে এটা করে, অর্থাৎ যার উপরে কোরবানি করা ওয়াজিব না, তারপরে যদি সে তার নখ, চুল, তারপরে অবাঞ্ছিত পশম, মোচ এগুলোকে না কেটে রেখে দেয় এবং কোরবানির দিন কাটে, তবে সেও একটা কোরবানির সওয়াব পেয়ে যাবে। অনুরূপভাবে একটা হাদিস আমরা মুস্তাদরাক হাকিমের ভিতরে পাই, যেখানে ইবনে ওমর একজন মহিলার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তো তিনি দেখলেন যে মহিলা তার বাচ্চার মাথার চুলগুলো কেটে দিচ্ছেন। তো তিনি বললেন যে মহিলাকে যে আপনি যদি এটাকে একটু বিলম্ব করতেন এবং আপনি কোরবানির দিন কাটতেন, তবে এটা অনেক একটা বড় সওয়াবের কাজ হতো। তো আমরা এর দ্বারা এটা বুঝতে পারি যে এই বিধানটা শুধুমাত্র কোরবানি যারা দিবেন তাদের জন্যই নয়।
বরং যারা কোরবানি দিবেন না তাদের জন্য এই বিধান বা এই ফজিলতের বিষয়টি রয়েছে। তো এই দুইটি হাদিসের প্রেক্ষিতে অনেক ওলামায়ে কেরাম বলেন যে যারা কোরবানি দিবেন বা যারা দিবেন না সবার জন্য এই ফজিলত এবং এই বিধান। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত হাদিস উপরে যা আমরা বললাম, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।